আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি প্লিজ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ অবধি দেখুন। প্রথমেই আমরা পটলের অর্ধেক খোসা রেখে বাকিটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে পটলের চারিদিক আমরা কিছুটা করে কেটে নেব। একটি পাত্রে আমরা পোস্ত ও কাজু নিয়ে নিয়েছি। এবার কড়াই তেল গরম হলে কেটে রাখা পটলগুলো আমরা দিয়ে দেব। এবার তার উপর লবণ, কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে নিতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পটলটি প্রায় ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে সেটিকে নামিয়ে নিতে হবে। কড়াইতে আবার সরষের তেল দিতে হবে। তেল গরম হলে তাতে দুটি শুকনো লঙ্কা, এক চামচ মেথি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে ভেজে নিতে হবে। এবার এতে একটু জল দিয়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। এরপর দিয়ে দেবো টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। এবার সমস্ত মশলাটিকে ভালোভাবে আমরা কষিয়ে নেব। মশলাটি প্রায় ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে কাজু ও পোস্ত বাটা। এরপর আমি ওই বাটিটি ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। সমস্ত কিছুকে আবারও ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে মশলাটি কষিয়ে নিতে হবে। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে তার উপর দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল। এরপর পটলটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এবার ওপর থেকে কিছুটা চিনি ও গরম মশলা ছড়িয়ে দিতে হবে। পটলের কোরমাটি আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এবার একটি পাত্রের মধ্যে আমরা পটলের কোরমাটি নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।